চাঁদকে নিয়ে যেমন আমাদের কৌতূহলের শেষ নেই, তেমনি বিজ্ঞানীদের গবেষণার কোনো শেষ নেই। আর সেই গবেষণাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa চাঁদের কক্ষপথে একটি নতুন মহাকাশ স্টেশন নির্মাণের ঘোষণা করেছে। এই মহাকাশ স্টেশনটির নাম রাখা হবে lunar gateway. ভবিষ্যতে মানুষের চাঁদে বসবাস, মহাকাশের গভীরে অনুসন্ধান ও মঙ্গল গ্রহ বা অন্য কোনো গ্রহে সহজে যাওয়ার জন্য এই ধরনের পরিকল্পনা করা হয়েছে। lunar gateway হবে একটি বহুমুখী মহাকাশ স্টেশন। এটি থাকবে চাঁদের কক্ষপথে। চন্দ্রপৃষ্ঠ অভিযানের জন্য মঞ্চ হিসেবে কাজ করবে এই মহাকাশ স্টেশনটি। nasa র প্রশাসক বিল নেলসন জানিয়েছেন, lunar gateway হবে চাঁদ ও মহাকাশ গবেষণার কেন্দ্রবিন্দু। হয়তো ভবিষ্যতে এই স্টেশন ব্যবহার করে যাওয়া যাবে মঙ্গল গ্রহেও। তবে এই মহাকাশ স্টেশনটি কিন্তু nasa একা তৈরি করছে না, এটি একটি বহুজাতিক সহযোগিতামূলক প্রকল্প। nasa র সঙ্গে আরও থাকবে ইউরোপীয় মহাকাশ সংস্থা অর্থাৎ E S A, Japan aerospace exploration agency অর্থাৎ জাক্সা, কানাডিয়ান space এজেন্সি অর্থাৎ সিএসএ এবং সংযুক্ত আরব আমিরাতে মোহাম্মদ বিন রশিদ space সেন্টার অর্থাৎ এমবিআরএসসি। ভবিষ্যতে চাঁদের কক্ষপথে নভোচারী ও এই lunar gateway পাঠাতে ব্যবহৃত হবে nasa র ওরিয়ন মহাকাশযান ও এসএলএস বা space লঞ্চ সিস্টেম রকেট। তবে মহাকাশ space স্টেশনটি দু হাজার ত্রিশ সালের মধ্যে মহাকাশে পাঠাবে বলে জানিয়েছে nasa. ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।